আইন মান্যকারী জনগণ, কেমন আছেন? আজকে আরেকটি আইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইদানিংকালে আপনারা প্রায়ই শুনে থাকবেন, দলিল যার জমি তার। আসলে এই বাক্যটি বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ভূমি ব্যবস্থাপনায় একটি নতুন এবং গুরুত্বপূর্ণ নীতি হিসেবে উঠে এসেছে। বিশেষ করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু পাশ হওয়ার পর। এর অর্থ এবং বিস্তারিত ব্যাখ্যা নিচে দেওয়া হল। ঐতিহ্যবাদী ধারণা বনাম নতুন আইন। ঐতিহ্যভাবে বাংলাদেশে একটি ভুল ধারণা প্রচলিত ছিল যে দখল যার, জমি তার, অর্থাৎ যার শারীরিক দখলে জমি আছে সেই জমির মালিক। এর ফলে অনেক সময় দেখা যেত, যাদের বৈধ দলিল নেই কিন্তু জোরপূর্বক বা স্থানীয় প্রভাব খাটিয়ে জমি দখল করে রেখেছেন, তারাই জমির মালিক হিসেবে পরিচিতি পেতেন। এটি ভূমি বিরোধ, জালিয়াতি এবং অপরাধের একটি প্রধান কারণ ছিল। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু এই ভুল ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। এখন আইনের চোখে জমির প্রকৃত মালিক তিনিই, যার নামে জমির বৈধ দলিলপত্র এবং কাগজপত্র রয়েছে। দলিল যার জমি তার নীতির মূল অর্থ। মালিকানার প্রাথমিক প্রমাণ। এখন থেকে জমির মালিকানা প্রমাণের ক্ষেত্রে মূল ভিত্তি হল বৈধ দলিল। এটি শুধু বিক্রয়, চুক্তিপত্র বা রেজিস্টার্ড দলিলই নয়, বরং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু অনুযায়ী দলিল বলতে আরও অনেক কিছু বোঝায়, যেমন ভূমির মালিকানা হস্তান্তর বা বন্টনের উদ্দেশ্যে সম্পাদিত বা কৃত যে কোনো দলিল, যেমন বিক্রয় দলিল, হেবা দলিল, দানপত্র, আম মোক্তারনামা, নকশা, স্কেচ ম্যাপ, হাত নকশা, খতিয়ান, সর্বশেষ হালনাগাদকৃত এবং বলবৎ খতিয়ান, ডুপ্লিকেট কার্বন রসিদ ডিসিআর, ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, জমির খাজনার রসিদ, বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, এফিডেভিট এবং এতৎ সংক্রান্ত অন্য যে কোনো দলিল। দখল গৌণ, দলিল মুখ্য। এই আইনের সাত ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে যে সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনতভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখিতে পারিবেন না। এর অর্থ হল, কেবল দখলেই আপনি জমির মালিক হতে পারবেন না। আপনার কাছে অবশ্যই বৈধ দলিল বা আদালতের আদেশ থাকতে হবে, যা আপনার মালিকানা বা দখলের অধিকার প্রমাণ করে।
অবৈধ দখল এখন অপরাধ। এই আইন অনুযায়ী যার বৈধ দলিল নেই, সে যদি কোনো জমি দখল করে রাখে, তবে তা অবৈধ দখল হিসেবে গণ্য হবে এবং এটি একটি অপরাধ। এর জন্য সর্বোচ্চ দু বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। ভূমি প্রতারণা ও জালিয়াতি রোধ। এই নীতি ভূমি প্রতারণা ও জালিয়াতি রোধে অত্যন্ত কার্যকর। কেউ আর মিথ্যা দলিল তৈরি করে বা অন্যের জমি নিজের বলে প্রচার করে দখল করতে পারবে না। এসব ক্ষেত্রে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। কেন এই পরিবর্তন? ভূমি বিরোধ কমানো। বাংলাদেশে ভূমি সংক্রান্ত বিরোধের সংখ্যা বিশাল। দখল যার, জমি তার এই ধারণার কারণে অনেক সময় পেশিশক্তি ব্যবহার করে বা স্থানীয় প্রভাব খাটিয়ে জমি দখল করা হতো, যা সামাজিক অস্থিরতা এবং অপরাধ বৃদ্ধি করত। নতুন আইন এই প্রবণতা কমিয়ে আনবে। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা। এই আইন ভূমি ব্যবস্থাপনায় আরও স্বচ্ছতা নিয়ে আসবে। বৈধ কাগজপত্র থাকলে সহজেই জমির মালিকানা প্রমাণিত হবে। বিনিয়োগ আকর্ষণ। জমির মালিকানার সুরক্ষা বাড়লে বিনিয়োগকারীরাও আকৃষ্ট হবেন, কারণ তারা জমির ওপর তাদের অধিকার সুরক্ষিত দেখতে পাবেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা। প্রকৃত ভূমি মালিকদের অধিকার সুরক্ষিত হবে এবং যারা অবৈধভাবে জমি দখল করে রেখেছিল, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া সহজ হবে। সংক্ষেপে, দলিল যার, জমি তার নীতি বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে। এটি নিশ্চিত করে যে শুধুমাত্র শারীরিক দখল নয়, বরং আইনতভাবে বৈধ দলিলপত্রই এখন জমির মালিকানা প্রমাণের একমাত্র ভিত্তি।